নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar-এ সবাইকে স্বাগত। বিকেল 5:30 বাজে আর আজকে মঙ্গলবার। তো আজকে রান্নাটা তাড়াতাড়ি বসাবো ভেবেও আমার কর্তামশাই বলল যে আজকে রান্নাটা আমিই করব, তোমাকে আজকে করতে হবে না। বলেছিলাম কিছুদিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে। তো এই দেখো মেয়ে উঁকি মারছে, মা কোথায় গিয়েছে। মেয়ে উঠে পড়েছে, অনেকটা হয়ে গেল আগে, কিন্তু এখন ওকে দুধ বিস্কুটটা খাইয়ে দেব। রোদটা এতটাই বিকট হয়ে যাচ্ছে দিন দিন, এখন তো 50-এর ওপরে হয়ে গেছে মনে হয়। জানি না, আমি দেখিও না যে কত হলো, কারণ এই জিনিসটা কি আর কমাতে পারবো আমরা? তো দেখো অনেক দিন যেহেতু দুধ বিস্কুটটাও খাইনি, সেই কারণেও দেখছে যে মা আমার জন্য কী এনেছে। ও মাঝে মাঝে যখন রেগুলার একটা খাবার খাওয়ানো মানে খাওয়াতে লেগে যায় তো খায় না দেখি, ওই জন্য ওকে মাঝে মাঝে চেঞ্জ করে দিই, কোনো দিনও ফল আর কোনো দিনও বিস্কুট। ও এখন রান্নাঘর থেকে এই টিফিন, কোথায় ডিশ, কোথায় বাটি, এইসব না এখন আনতে শিখেছে। এনে এই কনটাতে ঠিক এখানটায় রেখে দেবে, ও মাঝে মাঝে খেলবে। ওই জন্যে ওকে বলি যে তুই কি খেলনা ছেড়ে এই ডিশ বাটি নিয়ে খেলবি? মেয়ে হয়েছে, সংসার একদিন না একদিন ওকে করতে হবে, সেই কারণে হয়তো ও এখন থেকে এই ডিশ বাটি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমি প্রায়ই দেখেছি বাচ্চাদেরকে যত দামি জিনিস কিনে দেওয়া হয় না কেন, ওরা ঠিক ওই ডিশ বাটি ঘটি এইসব নিয়ে খেলতে ওরা ব্যস্ত থাকে। আর এইদিকে দেখো মেয়ে আমার ক্যামেরা দেখলেই ছুটে যেমন আসে। কিনেছিলাম আমি জিনিসগুলো গুছিয়ে রাখার জন্যে, আর দেখো ও ওর কোনো কিছুতেই যেন আর থামছে না। ও প্রত্যেক দিন এখান থেকে সব ওর জামাগুলো বের করা, ও এখান থেকে সব জামা কাপড় বের করিয়ে নেয়, বের করিয়ে এই দিক ওই দিক ছিটিয়ে রাখে। এইদিকে ওকে বসিয়ে একটু কফি খাওয়ার মন গিয়েছিল, যেহেতু খুব গরমটা পড়েছে সেই কারণে আর গরম কফি খাবো না, আজকে খাবো ঠান্ডা কফি, যাকে বলে কোল্ড কফি। কোল্ড কফিতে অনেক কিছু দেয় সেটা আমি মানি, কিন্তু আমার বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই আজকে করে নেব।
এই যে আমার রেডি হয়ে গেছে কোল্ড কফি। হ্যাঁ, মানছি একটু চকলেট দিলে ভালো লাগতো, কিন্তু যেহেতু বাড়িতে অ্যাভেলেবেল নেই, যেইটা পেয়েছি সেইটা দিয়েই করে নিয়েছি, আবার কি। বিকেলের যে কাজগুলো হয় রেগুলার, একটু ঝাড়ু দেওয়া, লাতাটা ওই সকালের দিকেই একবারই দিই, বারবার দিই না। কেউ কেউ দুবার, এক তিনবার দেয়, কিন্তু আমি একবারই দিই। মাঝে মাঝে যখন খুব কেউ আসার কথা থাকে তখন ওই দুবার দিয়ে দিই, মানে মানুষগুলো আসার আগে একবার দিয়ে দিই আর সকালে তো দিই। এদিকে এই যে কাজটা শেষ, এবার আসবে ফিতে কাটতে। বাড়িটা দেখছো ভুতুড়ে। আমি মাঝে মাঝে ভাবি যে এখানে কোনো ভূত থাকে না থাকে না, দেখতে একটু ভয় লাগে। ওর বাবা একবার বলেছিল যে এমন টাইপের একটা বাড়িতে ভাড়া নেবে। আমি বলি আমি থাকবো না তাও আচ্ছা, আমি ওই বাড়িতে যাব না। এদিকে ওর বাবা বলেছে যেহেতু রান্না করবে, আমি পটল আলু আর যেহেতু মঙ্গলবারে নিরামিষ খাই সেই কারণে আদা টমেটোটা প্রায় কুচিয়ে রেডি করে রেখে দিয়েছি, যাতে এসে ও চটপট করে নিতে পারে। আর দেখছো, বিশ্বাস হলো কথাটা? এই যে আর একটা টিফিন বক্স নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে নিজের মতো করে। এই যে ওর বাবা চলে এসেছে। ওর বাবার সাথে ও প্রত্যেক দিন এমনভাবেই ধূপ দেয়। সাথে আজকে পিবু অ্যাড হয়েছে। ওরা তিনজনে মিলে এখন ঠাকুরের পূজা দিচ্ছে।
মঙ্গলবারে সন্ধ্যাবেলাটা ওরই সন্ধ্যা দেওয়ার কাজ, আর ও তো সকালবেলা ধূপ দিয়েই যায়। এদিকে পিহু আমার জন্যে এই বাড়িতে ভাজা নিমকিগুলো এনেছে, ওটাই আমার মেয়েকে একটা দিয়েছি আর আমি খাচ্ছি। এই বাড়িতে ভাজলে বিশাল সুস্বাদু লাগে, ওরা দুধ আরে দিয়ে ভাজে। এদিকে আমার বর একবারে কষিয়ে রান্না করছে। আমি সাথে দেখলাম সয়াবিন, আমি তখন বললাম কি হলো, আমি তো পটল আলু কেটে রেখেছিলাম। বললো একটু সয়াবিন দিয়েও ঝোলটা করব, মানে মিক্স সবজি হয়ে গেল। যেটা ভাবি সেটা তো হয় না, তার উল্টোটাই হয়ে যায়। এদিকে আছে ভাত, পটল সয়াবিন দিয়ে ঝোল, আর একটু পাঁপড়টা ভেজেছিলাম আগে, সেটা নিয়ে চলে এসেছে। আমি প্রায় চেষ্টা করি যতটাই রাত হোক না কেন আমি সব বাসনপত্র গুছিয়ে তারপরে ঘুমানোর, কারণ সকালবেলা তো উঠে ঠিকই, কিন্তু ওই বাসি বাসন আর ধুতে ইচ্ছা করে না। আর এইটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এত আমার সুবিধা দিয়েছে। আগে না এমনি রেখে দিতাম আর নিচে প্রচুর জল জমা হয়ে যেত, সেই কারণে একদিন ফ্লিপকার্ট ঘাঁটতে ঘাঁটতে এই বাস্কেটটা দেখি, এর নিচে না একটা প্লেট টাইপের আছে, যেটা ড্রেন হয়ে জলটা পুরো নিচে বেসিনেতেই পড়ে, আর কোথাও আমার ভেজেও না আর কিছু না। আগে কি হতো, পুরো আমার রান্নাঘর ভিজে সকালবেলা দেখব অবস্থা খারাপ হয়ে যেত, সেই কারণে এই জিনিসটা আমি কিনেছিলাম। আর ছেলেদের রান্না মানেই তো জানো, চারটে বাসন নেবে, আর একবারে কষিয়ে যেহেতু রান্না, আমার গ্যাসের তো দফা রফা হয়ে যায়। আমার গ্যাসটাও পরিষ্কার, যা চিটচিটে করেছিল তেল দিয়ে, বাপরে বাপ। আমার যখনই ও রান্না করে তখনই আমার এই কাণ্ডটাই হয়, মানে ছেলেরা রান্নাঘরে ঢুকলে একটা ভয়ে মানে কাজ করে যে আমার রান্নাঘরের অবস্থাটা কী হবে। সব মেয়েরই এটা, যাদের যাদের এইটা লাগে প্লিজ একটু কমেন্ট করে যেও, ঠিক আছে?
ব্যাস, আমার পুরো ক্লিন কমপ্লিট পুরো রান্নাঘরের কাজ। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে আগামী ভিডিওগুলো আসলেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর নতুন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাচ্ছে। তো আজকের মতো এটুকুই, টাটা।